এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কয়েকটা গ্রামকে যুক্ত করেছে এবং এই রাস্তা দিয়ে শত শত মানুষ প্রতিদিন যা আসা করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা যে এই রাস্তার অবস্থাটা দেখুন, এত মানুষ, এত ভ্যান যাওয়া আসা করে, ছোট্ট একটা রাস্তা, এবং এই রাস্তাটা নদীর পাড়ের মানুষের জন্য, এবং এটা শুধু একটা রাস্তা নয়, এটাকে বাঁধ বলা চলে। এই যে প্রত্যেক বছর নদী ভাঙ্গন, বাঁধ ভাঙ্গনের ফলে রাস্তাগুলো সংকুচিত হয়ে যাচ্ছে এবং এই যে নদী পাড়ে যে বাসিন্দাগুলো রয়েছে, এদের জনজীবন যে কতটা বিপর্যস্ত, এরা ঠিক মতো স্কুলে যেতে পারে না, কেউ যদি অসুস্থ হয় হাসপাতালে যেতে পারে না, বাজারে ঠিক মতো যেতে পারে না, অর্থাৎ সব দিক দিয়ে তারা অনেক অনেক খারাপ পরিস্থিতির দিকে আছে। তুমি তো এখানে থাকো, তাই না?
হুম।
তো কি একটা অবস্থা তোমাদের এখানে, রাস্তা বাস্তা খুব খারাপ।
হ্যাঁ।
তোমরা কি স্কুলে যেতে পারো ঠিকভাবে?
জি না, না।
তোমাদের কি এখানে কোনো বাজারে ঠিক মতো যেতে পারো?
না।
তো তোমরা তো জনজীবন থেকে অনেক অনেক বিচ্ছিন্ন একটা অবস্থা, অনেক অনেক দূরে আসো উপজেলা থেকে, তাহলে তো তোমরা তো ঠিক মতো কোথাও যেতে পারো না, সঠিক সময় কোথাও যেতে পারো না। এই যে এরপর দেখো, তোমরা তো নদী পাড়ে থাকো, ঝড় বৃষ্টিপাত তো সবচেয়ে এদিকে সবচেয়ে বেশি হয়, তাই না?
জি।
তো তোমাদের তো ঘরটা ঝড়ে তো ঘর বাড়ি উড়ে যাওয়ার কথা, যায় এরকম?
যাই তো। হ্যাঁ।
তাহলে বুঝতে পারছেন যে আসলে এখানকার মানুষের কতটা কতটা খারাপ একটা অবস্থায় করছে। সো খুব খারাপ লাগলো তোমাদের এলাকাটা ঘুরলাম, যে আসলে মানুষের এখানে সত্যি অনেক দুর্ভাগ্যের শিকার।
জি। এদিকে এঁকে একবারে এক ঝড় বৃষ্টি আলে কোনখানে যাওয়া যায় না, বারান যায় না একবারে এঁকে।
তো এদিকে তো আরো অনেক দূর আছে, তাই না? অনেক দূর।
জি হ্যাঁ।
আর কি কি গ্রাম আছে এদিকে?
এদিকে আরো অনেক গ্রাম আছে, ওই কাঁসাবাড়ি আছে, ঝাপড় আছে, মুগলিশপুর আছে,
তাহলে তো এলে মানুষের জীবন তো আরো আরো খারাপ।
গণকপাড়া আছে। এই গণকপাড়াগুলো যখন বান আসে সানাগে বাড়াতেই পারে না,
হায় রে, দেখছেন, চিন্তা করে দেখুন এই মানুষগুলো অবস্থা কতটা দুর্বিষহ, কতটা খারাপ অবস্থা নেই এসব মানুষ।
গরু বগি কিচ্ছু ফেলেন যায় না পানি এলে।
কত কত আমি আপনাদের বলছিলাম যে একটা বাঁধের কথায়, বাঁধটা প্রায় 100 কিলোমিটারও অনেক দূর। তো এই সেই বাঁধ, তো বুঝতে পারছেন যে যত দূর যাবেন মানুষের তো হাহাকার, শুধু হাহাকার। তো এই হচ্ছে নদী পাড়ের মানুষদের জনজীবন।